আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ভূমিকম্পের সময় একজন মুমিন ব্যক্তির করণীয় কি? প্রথমে এই দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা বিওয়াজহিকাল কারীম। হে আল্লাহ, যত রকম আযাব আর গজব আছে, প্রাকৃতিক দুর্যোগ আছে, আপনার কাছে সব কিছু থেকে আশ্রয় চাচ্ছি। তাসবিহ এবং তাকবীর সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বেশি বেশি পড়তে থাকা, এতে আপনার অন্তরের ভয় কমে যাবে, অন্তর প্রশান্ত হবে এবং আল্লাহর সাহায্য নেমে আসবে। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পড়তে থাকা, মন স্থির হবে এবং ভয় কমবে ইনশাআল্লাহ। ইস্তেগফার ও তাওবা বেশি বেশি করতে থাকা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এতে গুনাহ মাফ হবে, বিপদ দূর হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে থাকা। ভূমিকম্প থেমে গেলে দু রাকাত নফল সালাত আদায় করা, সামান্য সাদাকা করা, পরিবারকে শান্ত রাখা, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। ভূমিকম্পের সময় ঘরের ভিতরে থাকলে দৌড়াদৌড়ি করা যাবে না, টেবিল বিছানার নিচে আশ্রয় নেওয়া, দেওয়াল জানালা আলমারি থেকে দূরে থাকা, লিফট ব্যবহার করা যাবে না, বাইরে থাকলে খোলা জায়গায় যাওয়া, গাছ বিদ্যুতের খুঁটি বিল্ডিং থেকে দূরে থাকা, ব্রিজ বা ওভারপাসে দাঁড়ানো যাবে না, গাড়ি থামিয়ে নিরাপদ স্থানে রাখা। স্কুল মাদ্রাসা মসজিদে থাকলে ছাত্র বা শিশুদের নিরাপদ স্থানে নিয়ে যাওয়া, মাথা ঢেকে রাখার নির্দেশ দেওয়া, সিঁড়িতে ভিড় এড়িয়ে দ্রুত নামা। ভূমিকম্প থেমে গেলে গ্যাস বিদ্যুৎ চেক করা, ভবন ফাটল বা ক্ষতিগ্রস্ত হলে বাইরে থাকা, আফটার শক আসতে পারে তাই সতর্ক থাকা, জরুরি ব্যাগ সাথে রাখা, পানি, ঔষধ, টর্চ, পাওয়ার ব্যাংক, গুরুত্বপূর্ণ কাগজপত্র সবসময় বাসায় রাখা। সংক্ষিপ্তভাবে, প্রথমে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, দোয়া, তাকবীর, তাসবিহ, দুরূদ শরীফ পাঠ করা, গুনাহ থেকে তওবা ও ইস্তেগফার করা, নিরাপত্তার ব্যবস্থা নেওয়া, টেবিলের নিচে খোলা জায়গায় আশ্রয় নেওয়া, পরবর্তীতে নফল সালাত ও সাদাকা আদায় করা, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।